আইছে রে, কি আইছে?
এই খারাই গেছে বুড়া বেড়া। আই সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, আই সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো।
সাইজ এক একটা দেখেন দর্শক।
কইতে থাকো না কে?
তুমি মাছ উঠে দাও, একবারে উঠে দাও।
এই কত?
দেশি শিং মাছ একদম পিওর, ছোট খাড়িতে দিই।
এই কত?
হ্যাঁ,
তো এখন এই সিজনে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় বেশি,
এই কত?
শিং মাছ, কৈ মাছ, বর্তমান শোল মাছ এগুলা পাওয়া যায় বেশি
তাই না? আচ্ছা আচ্ছা, এই মাছগুলি তো কোন জায়গায়? আড়িয়াল বিলেরই তো অরিজিনাল।
আড়াল বিলের।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি আবারও চলে আসলাম এই দুবলি বাজার মাছের আড়তে। আজকের এই ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন এই সিজনে এই দুবলি বাজার মাছের আড়তে আসলে আপনারা কোন ধরনের মাছগুলি কিনতে পারবেন। দর্শক দর্শক এই সিজনে দুবলি বাজারে বিশেষ করে আড়িয়াল বিলের বড় বড় শিং মাছ, কৈ মাছ, শোল মাছ, রয়না মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি আপনারা এই সিজনে আসলে পরে এই দুবলি বাজারে কিনতে পারবেন। তো আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান বা দেশি মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু এই দুবলি বাজারে আসতে পারেন। এই দুবলি বাজারটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল সাতটার মধ্যেই মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা এইরকম দেশি মাছগুলি কিনতে চান তারা চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। তো দর্শক চলেন আপনাদেরকে আমি সরাসরি আজকে এই নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আড়িয়াল বিলের যে অরিজিনাল দেশি মাছগুলি আসছে এই দুবলি বাজার মাছের আড়তে, এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় এবং কি কি মাছ এই দুবলি বাজারে আজকে নিলাম হবে। তো চলেন আমরা একটু নিলামের দিকে যাই, আর কি কি মাছ আসছে আপনাদেরকে একটু দেখাই। ওরে ভাই, দুইশো নি তিনশো নি কই এক একটা দর্শক দেখেন, দেখছেন দর্শক সেই লেভেলের কৈ মাছ। এরপরে এই যে দেখেন বড় বড় এক একটা মিনি মাছ। ও ভাই, মিনি মাছের সাইজ নেই একদম দর্শক, আড়িয়াল বিলের মিনি মাছ এগুলি। এই যে দেখেন দর্শক, উম কাতলা মাছ, তারপরে এগুলি টাটকিনি মাছ, বাটা মাছ, এই ধরনের মাছ। এই দেখেন বোয়াল মাছ, এরকম কিন্তু তরতাজা মাছগুলি আসছে এই দুবলি বাজারে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো মাছগুলি, একটু পরে নিলাম হবে, তখন আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে দেখেন দর্শক, আইছে রে, কি আইছে
এই গেল রে ময়না মতে। এই খারাই গেছে বুড়া বেড়া। এই কত?
দর্শক? জায়গার মধ্যে তিরিশ কেজি কম হইব না, পঁচিশ তিরিশ কেজি কম হইব না।
হ্যাঁ,
দেখেন,
আর বাল কসি
এই এই পাঁচ হাজার ধরো, সাড়ে পাঁচ হাজার ধরো, ছয় হাজার ধরো,
পাঁচ হাজার তো বুড়া বেড়াই কবে লাগছে, বুড়া বেড়াই কবে লাগছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে ছয় হাজার দর্শক নিলাম শুরু হয়ে গেল।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার। এই বেড়া ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো কই বেল লাগছে?
পাঁচশো ধরো,
আরে সাত হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আই সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো,
হ্যাঁ সাত হাজার টাকা দর্শক, জমে গেছে দর্শক। এই যে দেখেন
আট হাজার, আট হাজার, আট হাজার, আই আট হাজার, আট হাজার, আট হাজার, আই আট হাজার, আট হাজার, আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আয় আট হাজার আট হাজার আট হাজার একের বার দাঁড়ান আট হাজার আট হাজার আয় আট হাজার আট হাজার আট হাজার আয় আট হাজার আট হাজার দুইশো আট হাজার দুইশো আয় আট হাজার দুইশো আট হাজার দুইশো আট হাজার দুইশো আট হাজার দুইশো আয় আট হাজার দুইশো আট হাজার দুইশো আট হাজার দুইশো আট হাজার দুইশো আয় আট হাজার
কি মাল গেল
আর নেই কহানে
দুইশো আট হাজার দুইশো আট হাজার দুইশো
আট হাজার দুইশো টাকা, আট হাজার দুইশো টাকা, আট
মাল পিছে গেলে আল্লাহ
আয় আট হাজার
হাজার দুইশো
খাওয়াই
দুইশো
টাকা নিলাম চলতেছে
চাইতে
আট হাজার দুইশো
দর্শক।
এত ব্যস্ত না তো পকেটে দশ টাকা দিয়ে দাও মাইনে।
আয় আট হাজার দুইশো আট হাজার দুইশো আয় আট হাজার দুইশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন।
আমি তো পাইছি আমার পাইছে না হারা।
স্বপন ভাই না? স্বপন ভাই সাত হাজার আটশো।
আট হাজার দুইশো, সাত হাজার আটশো দর্শক বিক্রি হয়ে গেল।
যাও।
হ্যাঁ দর্শক, এই যে দেখেন দর্শক, আইসে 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 রে,
এই মাল আছে। এই কত?
দেখ খালি।
আয় পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার সাতশো ছয় হাজার সাতশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো আয় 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 ছয় হাজার নয়শো ছয় হাজার নয়শো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
ছয় হাজার টাকা নিলাম চলতেছে দর্শক, ছয় হাজার আটশো টাকা দর্শক নিলাম চলতেছে।
এই খাও দিছে
আট হাজার সাত হাজার সাত হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় সাত হাজার সাত হাজার খাওয়া কি বাত সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় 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 সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয়
এটা খুব দিমু খাইবেন ভাই মাল রে যে মাল রে এই যে মাল রে
সাত হাজার দুইশো টাকা উঠে গেছে দর্শক।
সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় সাত হাজার দুইশো সাত হাজার দুইশো আয় সাত হাজার দুইশো এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন। রশিদ ভাই তিন।
এই যে পাইলো রশিদ ভাই, রশিদ ব্যাপারী
এই ছয় হাজার নয়শো ছয় হাজার নয়শো লেখ,
ছয় হাজার নয়শো টাকা দর্শক।
ছয় হাজার নয়শো লেখা আছে। এই
মাথা নষ্ট সাইজের মাছগুলি চলে গেল দর্শক। দর্শক এই যে শোল আসতেছে দেখেন,
ফিরা কল দে, হ্যাঁ ফিরা কল দে।
এই যে আইছে রে,
হ্যাঁ
সাবধানে নাড়া দিন।
এই কত?
পঁচিশশো।
হ্যাঁ
আরে ভাই কি সাইজ এক একটা দেখেন দর্শক,
কইতে থাকো না কে?
তুই মাছ উঠে দাও একবারে উঠে নাও, একবার উঠে নাও, একবার উঠে নাও, একবার উঠে নাও।
এই কত? হ্যাঁ ডাক সুদান না কে?
হলুদ হলুদ কালারের শোল দর্শক,
এই কথা পেলাতে মাথার মধ্যে এমনি বাড়ি দিব।
চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
পাঁচচল্লিশশো
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক ডাক শুরু হলো।
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো আই ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো আই ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো আই ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার আই সাত হাজার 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 সাত হাজার সাত হাজার সাত হাজার আই সাত হাজার সাত হাজার সাত হাজার আই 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 সাত হাজার সাত হাজার এক দেড়াই পুনে তিন রশিদ রশিদ ভাই তিন
এই যে দেখেন সাইজের শোল এক একটা, সাত হাজার টাকা দর্শক নিলাম চলতেছে। সাত হাজার টাকা নিলাম চলতেছে। রশিদ ভাই পাইলো দর্শক সাত হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা কমাই দিছে রশিদ ভাইকে।
ছয় হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই এই দুবলি বাজারে মাছ এখন কেমন পাওয়া যাইতেছে?
মোটামুটি শোল একটু কমই,
মোটামুটি দাম কি তুলনামূলক একটু কম যাইতেছে? একটু কম যাইতেছে। তো এখন এই সিজনে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় বেশি?
শিং মাছ, কই মাছ, বর্তমান শোল মাছ এগুলা পাওয়া যায় বেশি।
তাই না? আচ্ছা আচ্ছা, এই মাছগুলি তো কোন জায়গায়? আড়িয়াল বিলেরই তো অরিজিনাল, অরিজিনাল আড়িয়াল বিলে।
আড়াল বিলের অরিজিনাল।
আপনি তো আপনি বিক্রি করেন কোন জায়গায় ভাই মাছগুলি?
আমি আলামিন বাজারে বিক্রি প্রতিদিন।
আলামিন বাজার বিক্রি করেন। প্রতিদিনই বসেন, প্রতিদিনই এখান থেকে মাছ নিয়ে যান আইসা? হ্যাঁ?
হ্যাঁ, এখান থেকে মাছ।
তো কেউ যদি ঢাকার থেকে বা দূর থেকে মাছ নিতে চায় আপনি তো দিতে পারবেন তাদেরকে না ইনশাল্লাহ?
হ্যাঁ, দিতে পারবো।
দর্শক, জিওল মাছ বিক্রি হবে এখন।
একদম অরিজিনাল দেশি শিং মাছ দর্শক দেখেন।
না না না,
দেশি শিং মাছ। এই কত?
ছোট খাড়িতে দিই। হ্যাঁ
এই কত?
এটা সামনে নিয়ে হেলান ভাই।
হ্যাঁ, দুই হাজার বাইশশো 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 পঁচিশশো পঁচিশশো পঁচিশশো
না, ওই কথাটা শৈল আছে।
তিন হাজার টাকা উঠে গেছে দর্শক।
বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো বত্রিশশো আই বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো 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 আই তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো তেত্রিশশো
ওই গেছে দেখছেন?
মাছ নি, দেশি মাছ।
তেত্রিশশো এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন।
একদম মাখন, পঁয়ত্রিশশো টাকা।
ভাইয়ের নাম কি? মুশারফ ভাই।
মোশাররফ ভাই পেয়ে গেল
আপনি তেত্রিশশো টাকা দেন।
মোশাররফ ভাই মাছগুলো পেয়ে গেল।
তেত্রিশশো টাকা। এই যে ভাই মোশাররফ ভাই
এবার
দুই টাকা আছে।
এখন সম্ভবত শোল করা
কই মাছ বিক্রি হবে দর্শক, শোল মাছ,
আরে কটা দে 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 ডাকি ডাল বালা ডাল
না, কই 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 কই
কই মাছ বিক্রি হবে দর্শক,
পরার কই
পরে কই
এই কত?
কই মাছ
হ্যাঁ, বারোশো পনেরোশো
দুই আড়াই কেজি হবে মাছ।
দর্শক কই মাছ
আঠারোশো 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 আঠারো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো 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 দেড়শো পঁচিশশো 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 আই পঁচিশশো।
হাসিল শেষ রে ভাই ওনাদের।
এই মেয়ে কথা কন না, পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো আই সাতাইশশো সাতাইশশো আই সাতাইশশো সাতাইশশো
পঁচিশশো ছাব্বিশশো টাকা নিলাম হইতেছে দর্শক,
দর্শক, বড় ছোট মিলানো কই মাছ এখানে।
সাতাইশশো আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো সাতাইশশো আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো সাতাইশশো আঠাইশশো আঠাইশশো উনত্রিশশো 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 আই উনত্রিশশো উনত্রিশশো আই উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার একত্রিশশো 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 একত্রিশশো
উনত্রিশশো টাকা দর্শক।
একত্রিশশো,
বত্রিশশো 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 আই বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো আই তেত্রিশশো কত চৌত্রিশশো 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 ভাই পঁয়ত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো আই চৌত্রিশশো চৌত্রিশশো আই চৌত্রিশশো দাও ভাই বত্রিশশো দেন যান।
চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দুইশো কমাই দিছে, বত্রিশশো টাকা,
কত কথা
কত কষ্ট?
তাহলে
শোল মাছ
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
এই ছয়শো আটশো এক হাজার
ছয়শো টাকা, শোল মাছ ছয়শো।
এক হাজার টাকা।
এগারোশো পনেরোশো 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 আই পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো কয়, পনেরোশো।
এটা কি টাকি না শোল?
আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো সাদালি নগদ টাকা দাও
পনেরোশো টাকা দর্শক,
বিক্রি হয়ে গেল
চোদ্দশো।
চোদ্দশো টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
থাকে না মাছ আছে না চোদ্দশো সাদালি
এখন দেখা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে অন্য আর কি মাছ আছে।
চৌত্রিশশো আর পঁয়ত্রিশশো পনেরোশো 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 আই পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আই ষোলোশো ষোলোশো পরে ষোলোশো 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 আই ষোলোশো সতেরোশো সতেরোশো প্লেট সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো কুড়াকিরাই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আয় সতেরোশো সতেরোশো আয় সতেরোশো সতেরোশো আয় বাল্লা শাহিন কাকা সতেরোশো সতেরোশো আয় সতেরোশো সতেরোশো এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন।
আসেন দর্শক, মাছের নিলাম শুরু হয়ে গেছে। রাখারাখি নেই, হ্যাঁ খোরাকি নাই, কিচ্ছু নাই। এই যে দর্শক, যা আছে তাই। বুঝলাম কি
সতেরোশোর কাস্টমার কে?
সতেরোশো কাস্টমার
রহিম রহিম ষোলোশো।
রহিম ভাই।
পনেরোশো
দর্শক দুইশো টাকা কমাই দিছে, পনেরোশো টাকা দিছে,
এই কত?
সতেরোশো টাকা,
বারোশো বারোশো।
এই কত? হ্যাঁ বোয়ালের দাম তো কাছ নাই। এই সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় আঠারোশো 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 আয় আঠারোশো আঠারোশো উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় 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 দুই হাজার দুই হাজার দুই হাজার এই বুড়ে গেল দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার বেড়া ঢুক পারি না দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার দুই হাজার দুই হাজার আয় দুই হাজার রুখ খুরা কি নাই বাইশশো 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 তেইশশো তেইশশো আয় তেইশশো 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 এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন রশিদ তিন
বাইশশো টাকা নিলাম চলতেছে, তেইশশো টাকা নিলাম,
একুশশো দুশো টাক একুশশো
দুইশো কমাই দিছে, একুশশো।
পাঁচটা মাসের মাছ এলো।
একুশশো।
দুশো টাকা দিছে এই বেটা, বাইশশো টাকা দিছে এই তেইশশো।
এই এটা কার মাছ?
এটা বাচ্চা মাছ হ্যাঁ হ্যাঁ, এটি সব বাচ্চা মাছ।
ওই দাগের দাগ শেষ। এ বোয়াল
ধরো ধরো সিরিয়াল ধরো।
এই মাসুম
হ্যাঁ কিছু খাওয়াইস মুজরি
দর্শক এই যে কাকিলা মাছগুলি নিলাম হবে,
নাস্তা খাওয়াবি না তো আজকে তোর পুটকি মেরে দিম আমি। এই কত? এই বালতি কই না কর,
বালতি আছে তো
তিনটা দিবি বালতি আজকে, আরেকটা কো দুইটা দি।
তিনটা দিছি তো, তলে বসে মাছ হইছি না লাইক হলে মিসদাম
এই কত? আই বারোশো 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 বা তেরোশো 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 চোদ্দশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো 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 বুড়া ষোলোশো আই ষোলোশো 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 শারজাহান পনেরোশো।
ষোলোশো টাকা নিলাম চলতেছে দর্শক। শাহজাহান ভাই পনেরোশো টাকা পেলো, মানে একশো টাকা কমাই দিছে, ষোলোশো টাকা।
উল্টাই দেখাও।
সরি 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 অল ক্লিয়ার মাছ,
একবার ফেরেশ কইলাম না আমাকে ওই সাইডের মাছ একবার ফেরেশ, যত আমার হয়েছে খাল পড়তে।
অল ক্লিয়ার মাছ। হ্যাঁ
হ্যাঁ খাইয়ে লাগছে।
হ্যাঁ সবাই কত? এই কত চালো? আই দুই হাজার পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো সাতাশশো আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো এই সর উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
তিন হাজার দর্শক,
বল গেল রে, বল গেল।
বত্রিশশো আই বত্রিশশো বত্রিশশো।
বত্রিশশো, আই বত্রিশশো বত্রিশশো, আই বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো, আই শালাই গরু দেখা দেবে চৌত্রিশশো চৌত্রিশশো, আই চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো, এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, রশিদ ভাই তিন, তেত্রিশশো, রশিদ তেত্রিশশো।
তেত্রিশশো টাকা দর্শক পাইলো এই যে রশিদ ব্যাপারী, ভাইরাল ব্যাপারী এই ঘাটে।